বন্ধুরা, আগামীকাল সোমবার বছরের সর্বশ্রেষ্ঠ দিনের মধ্যে একটি, কারণ এই দিনেই পড়েছে বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়, যা শুরু হচ্ছে আগামীকাল সোমবার ভোর 5টা 21 থেকে মঙ্গলবার দিন সকাল 7টা 24 পর্যন্ত। ফলে সোমবার দিন পুরো সারা দিন জুড়ে এই অমাবস্যা থাকার জন্য সোমবার দিন রাত্রি জাগরণ, নিশি পালন, ব্রত উপবাস আপনারা পুজো অর্চনা সম্পন্ন করবেন। এবং যেহেতু বন্ধুরা অমাবস্যা এবার সোমবার পড়েছে, তাই একে সোমাবতী অমাবস্যা বলা হয়। ফলে এই ভাদ্র মাসের এই অমাবস্যার দিন দেবী মায়ের সাথে মহাদেব, হনুমানজি, ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর পুজো অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই সোমাবতী এবং এই কৌশিকী অমাবস্যার এই মহাযোগে রাতে যদি বন্ধুরা আপনারা উপবাস না রাখেন, তো এই খাবারটি কিন্তু আপনারা সবাই গ্রহণ করবেন। এতে সারা বছর আপনারা ভগবানের কৃপায় সুস্থ এবং ভাগ্যশালী হবেন। এছাড়া সোমবার দিন এই সোমাবতী ও কৌশিকী অমাবস্যার মহাযোগে কি দান করা সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেই অমাবস্যার রাতে আপনারা কিভাবে কোথায় একটু লবণ বাড়িতে ছড়িয়ে দেবেন। এছাড়া এই অমাবস্যা চলাকালীন দিন এবং রাতে কোন সবজি এবং কোন খাবারগুলো আপনারা এই দিনে খাবেন না, কি কি কার্য আপনারা করবেন না, চলুন বন্ধুরা আমরা জেনে নিই। বন্ধুরা, পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। তাই আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার। তাই আপনার এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি, কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই এর জন্যই মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দরিদ্রতার নাশ করে দেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষেরা অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরোগ থাকে। এবং সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যে তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়।
তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র আপনারা অবশ্যই দিন, পারলে ধুতুরো ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন। আর এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদৈব বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। নাম্বার 2, বন্ধুরা, পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনার এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত, শঙ্খ, মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার 3, বন্ধুরা, এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে তো খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়া বন্ধুরা আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল মানে যাকে আপনার নারকেল বলেন তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার 4, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমোবেন তা হচ্ছে ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা এই মন্ত্রটি আপনারা 11 বার, 21 বার, 51 বার বা 108 বার জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনার জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে।
বন্ধুরা, এবছর কৌশিকী অমাবস্যার দিন আপনারা যাই খান, এই 5টি খাবার কিন্তু আপনারা ভুলেও মুখে দেবেন না এবং এই দিনে আপনারা ভুল করেও কিন্তু এই 6টি কাজ একদম করবেন না, নইলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে, আপনাদের পরিবারে আপনারা দুর্ভাগ্য ডেকে আনবেন। ফলে সারা বছর আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন। তাই কবে পড়েছে এই কৌশিকী অমাবস্যা এবং এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি কি কার্য করবেন এবং কি কি কার্য এই দিনে আপনারা ভুল করেও করবেন না, জানতে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাই বন্ধুরা, এই অমাবস্যা বাকি অমাবস্যার মতন নয়। এই সময় মনে করা হয় যে স্বর্গ ও নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়, মানে এই মর্ত্যলোকে শুভ এবং অশুভ শক্তির আগমন একসাথে হয়। ফলে এই দিনে দেবতা, রাক্ষস, ভূত, প্রেত সবার শক্তি বেড়ে যায়। তাই এর জন্যই স্বর্গের দেবতারা এই দিনে আরাধনা করেন দেবী মহামায়ার। তাই মা সকলের কল্যাণের জন্য দেবী কৌশিকী রূপ ধারণ করে অসুরের বিনাশ করেন। সেই থেকেই বন্ধুরা এই দিনে মায়ের পুজো অর্চনা করা হয়। তাই বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন এই কার্যগুলো কিন্তু করবেন না, নইলে আপনাদের জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বাড়তে পারে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই কার্যগুলি যা আপনারা এই অমাবস্যা চলাকালীন রাতে এবং দিনে করবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের ভারতীয় সংস্কৃতিতে এই অমাবস্যাকে নিয়ে অনেক রকম নিয়ম রয়েছে, যার মধ্যে কিছু নিয়ম আমাদের অন্তত অবশ্যই মানা উচিত। যেমন গরুড় পুরাণে অনুসার আমাদের এই দিনে কিছু কাজ একদমই করতে নেই, আর তা হলো যেমন বন্ধুরা, এই দিন আপনারা অমাবস্যা চলাকালীন কোনো শ্মশানে যাবেন না, কারণ বন্ধুরা এই সময় শ্মশানে ঘটে কিছু তন্ত্র প্রক্রিয়া। এছাড়াও আপনারা এই দিন রাতের বেলায় কোনো নোংরা জায়গা, মানে যেখানে পাড়ার সকলে বা বাড়ির সকলে আপনারা নোংরা ফেলেন এমন জায়গায় যাবেন না। এছাড়া বন্ধুরা, পুরনো কোনো বড় গাছ তার তলায় আপনারা সেই রাতে যাবেন না। গর্ভবতী মহিলারা আপনারা এই দিন রাতের বেলায় বাইরে বেরোবেন না। চুল খুলে মহিলারা এই দিন রাতের বেলায় বাইরে যাবেন না বা এমন কোনো জায়গায় যাবেন না। সন্ধ্যের পর বাড়ির কোনো জিনিস ঝাড় দিয়ে বাইরে ফেলবেন না। সেই দিন কেউ কিছু দিলেই আপনারা সহজে খাবেন না। রাস্তায় লাল কাপড় সিঁদুর দেখলে, লেবু দেখলে আপনারা পারাবেন না। নির্জন জায়গা থেকে সেই দিন আপনারা দূরে থাকুন। এই দিন আপনারা কোনো রকমের শারীরিক সম্পর্ক বন্ধুরা ভুলেও স্থাপন করবেন না।
নাম্বার 2, বন্ধুরা এই দিন আপনাদের বাড়িতে যদি কেউ কিছু চাইতে আসেন তো তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। পারলে আপনারা সেই দিন অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে মায়ের পুজো দিন। নাম্বার 3, বন্ধুরা এই অমাবস্যা চলাকালীন কিছুটা কালো তিল মিশিয়ে তা দিয়ে স্নান করুন, এতে আপনাদের জীবনে অমাবস্যার প্রভাব পড়বে না। নাম্বার 4, বন্ধুরা এই দিন আপনারা সকালে দেরি করে ঘুম থেকে উঠবেন না, এতে আমাদের ভবিষ্যতে বিভিন্ন রকম কার্যে বাধা আসতে পারে। নাম্বার 5, বন্ধুরা এই দিন আপনারা ভুলেও কিন্তু বাড়িতে ঝগড়া ঝামেলা করবেন না, এতে বাড়ির স্ত্রী নষ্ট হয়, ফলে বিভিন্ন রকমের নেগেটিভ শক্তিরা আকৃষ্ট হয়ে আমাদের বাড়িতে চলে আসতে পারে, আর তার ফলে বন্ধুরা আমাদের বাড়িতে কখনো উন্নতি হয় না, সর্বকাজে বাধা বিঘ্ন আসে, সম্পর্কের মধ্যে দূরত্ব চলে আসে। নাম্বার 6, বন্ধুরা এই দিন আপনারা কিন্তু ভুলেও কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না বা তাদের সাথে কোনো রকমের খারাপ ব্যবহার করবেন না, এতে গ্রহের কুপ্রভাব আমাদের জীবনে এসে পড়ে। তাই বন্ধুরা এই অমাবস্যা চলাকালীন আপনারা বিশেষ করে রাতে কিন্তু আপনারা কোনো রকম মাছ, মাংস, ডিম, নেশাভান, পেঁয়াজ, রসুন এবং কোনো ধরনের পোড়া খাবার বা দই খাবেন না। এছাড়া এই রাতে আপনারা বাইরে থেকে খাবার কিনে এনে বাড়িতে না খাওয়াই ভালো, বিশেষ করে দুধ, মিষ্টি বা কোনো আমিষ খাবার, কারণ এই দিনে বন্ধুরা নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়, তাই এই সব খাবার এই দিনে না খাওয়াই ভালো। এছাড়া প্রত্যেক অমাবস্যা, পূর্ণিমা বা গ্রহণের দিনে বন্ধুরা আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন আসে, কারণ আমাদের শরীরে বন্ধুরা চন্দ্র ও সূর্যের প্রভাব সবার আগে আসে। তাই এই রাতে বন্ধুরা আপনারা ভাত, দই, বিউলির ডাল, কচু, কোনো রকম নেশাভান বা আমিষ খাবার কিন্তু যতটা পারবেন কম খাবেন। এতে বন্ধুরা বিজ্ঞানের অনুসার এবং আমাদের স্বাস্থ্যের অনুসার সারা বছর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তার আগে এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই মা কালী, মা ভবতারিণী, মা তারার চরণে আপনারা সিঁদুর এবং লাল জবা মাকে নিবেদন করতে একদম ভুলবেন না। এবং পারলে বন্ধুরা এই দিনে আপনারা মাকে অবশ্যই একটি জবা ফুলের মালা নিবেদন করুন। এতে সমস্ত রকমের বন্ধুরা অমাবস্যার কালো ছায়া, জীবনের সকল দুর্ভাগ্য মা হরণ করে নেবেন। এবং অমাবস্যার দিন আপনারা বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ কিন্তু আপনারা জ্বালাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং সৌভাগ্যের আগমন হবে।
এবং এই দিনে যেন বন্ধুরা আপনাদের বাড়িঘর নোংরা না থাকে এবং এঁটো কাটা যেন আপনাদের বাড়িতে যেখানে সেখানে পড়ে না থাকে। এতে বন্ধুরা অশুভ শক্তিরা যেমন আকৃষ্ট হয়, তেমনি দৈব শক্তিরাও কিন্তু আমাদের বাড়িতে আগমন করেন না। তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা 3 থেকে 4 দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন, কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।